করছি প্লিজ। হ্যাঁ, প্রথমে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আজকে শুরু করতে একটু দেরি হয়েছে। I'm very pleased I can see some members of the international media. We greatly appreciate your presence today. প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য। আমাদের আজকে ভিন্নধর্মী একটু প্রেস কনফারেন্স, এখানে আপনারা অনেকেই কষ্ট করে এসেছেন, ধৈর্য ধরে বসে আছেন। এখানে আন্তর্জাতিক গণমাধ্যমের কয়েকজন রয়েছেন, আমাদের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্য রয়েছেন, বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক প্রফেসর মওদুদ হোসেন আলমগীর পাভেল ভাই রয়েছেন, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন ভাই রয়েছেন, আমাদের সেন্ট্রাল ইলেকশন কমিটির ক্রিয়েটিভ টিম দেখছেন জোবায়ের বাবু ভাই এবং আমাদের স্পোক্স পারসন সহ বেশ কিছু টিমের সদস্যবৃন্দ। আগামীকাল ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটি বাংলাদেশ নামক দেশটির স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র প্রতিষ্ঠা ও রক্ষা করবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে রাজপথে নেতৃত্ব দেয়া বিএনপির বিজয় অনিবার্য ইনশাল্লাহ। দেশি বিদেশি গণমাধ্যমেও সেই চিত্র ফুটে উঠেছে। মাঠের বাস্তবতা, জনস্রোত, গ্রহণযোগ্য জরিপ তথা গণমানুষের প্রত্যাশায় আজ এটিই প্রতিফলিত। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা সহ দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সমতল ও পাহাড়ের সব বর্ণ, বিশ্বাস ও জাতিগোষ্ঠীর মানুষ ইতিমধ্যে বিএনপিকে স্বতঃস্ফূর্ত সমর্থন দিয়েছেন। জনসাধারণের মাঝে বিএনপির জনপ্রিয়তা বরাবরের মতোই শীর্ষে অবস্থান করছে। বিশেষ করে গতকাল মঙ্গলবার থেকে লঞ্চ, বাস এবং ট্রেন সহ বিভিন্ন যানবাহনে যার পক্ষে যেভাবে সম্ভব ভোটের টানে নিজ নিজ নির্বাচনী এলাকায় জনগণ ফেরা শুরু করেছেন। এই উৎসবমুখর পরিবেশই নির্বাচনকে ঘিরে গণ আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। বিএনপির অনিবার্য বিজয়ের বিপরীতে একটি গোষ্ঠী নানা প্রতিবন্ধকতা সৃষ্টির অপচেষ্টা করছে। আমরা আজ সকালে গণমাধ্যমে দেখতে পেলাম, সৈয়দপুর বিমানবন্দরে ঢাকা থেকে যাওয়ার পর নগদ অর্ধ কোটিরও বেশি টাকা সহ ঠাকুরগাঁও জেলা জামাতের আমিরকে আটক করেছে পুলিশ। যেখানে নির্বাচনে অবৈধ অর্থনৈতিক লেনদেন প্রতিহত করতে সকল ব্যাংক, অর্থনৈতিক প্রতিষ্ঠান, ব্যবসায়িক লেনদেন ও কার্যক্রম বন্ধ রয়েছে, সেখানে স্বাভাবিকভাবেই সর্বত্র প্রশ্ন উঠছে, জামাতের একটি জেলার সর্বোচ্চ নেতা কোন উৎস থেকে এই বিপুল পরিমাণ অর্থ নিয়ে কি উদ্দেশ্যে কাদের দেওয়ার জন্য নির্বাচনের ঠিক আগের দিন ঢাকা থেকে ঠাকুরগাঁওয়ে যাচ্ছেন?
টানা 4 দিন যেখানে দেশের সকল ব্যবসায়িক কার্যক্রম বন্ধ রয়েছে, সেখানে এত বিপুল পরিমাণ অর্থ কোন ব্যবসায়িক প্রয়োজনে ব্যবহৃত হতে পারে সেটি বোঝার জন্য বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। স্পষ্টতই আচরণবিধির এই লঙ্ঘন গণবিচ্ছিন্ন রাজনৈতিক দলটির দেউলিয়াত্ব ও অনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা প্রমাণ করছে। যারা ইনসাফ প্রতিষ্ঠা ও দুর্নীতির বিরুদ্ধে বয়ান তৈরি করে তাদের কাছে প্রশ্ন করা যেতেই পারে, টাকা দিয়ে ভোট কেনা তাদের সেই দুর্নীতি বিরোধী বয়ানের সাথে কতটা সঙ্গতিপূর্ণ। সৈয়দপুর বিমানবন্দর কাণ্ডকে বিচ্ছিন্ন বলে দেখার সুযোগ নেই, কারণ দেশের অন্যান্য জায়গার মতো জামাতের আমিরের নির্বাচনী আসন ঢাকা 15তেও একই রকম অবৈধ অনৈতিক লেনদেনের ঘটনা সংঘটিত হতে দেখা গিয়েছে। আরও দেখা গিয়েছে কুমিল্লা, নোয়াখালী, খুলনা সহ দেশের অসংখ্য জায়গায়। ইতিপূর্বে দেশটি আমরা দেখেছি দেশব্যাপী দলটির নেতাকর্মীরা বাসায় বাসায় গিয়ে ভোটারদের বিকাশ নম্বর ও ভোটার আইডি নিয়েছিলেন। তবে বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে এভাবে অবৈধ অর্থ প্রেরণ বা জান্নাতের টিকিটের প্রলোভনকে ধর্মপ্রাণ দেশবাসী ইতিমধ্যে প্রত্যাখ্যান করেছেন। গণমাধ্যমে প্রাপ্ত সংবাদ অনুযায়ী আমরা দেখতে পেরেছি দেশের অনেক জায়গায় ভোটারদের মাঝে ভীতি ছড়াতে সেই রাজনৈতিক দলের সন্ত্রাসীরা দেশি অস্ত্রসহ বাঁশ, পাইপ ও স্ট্যাম্প জড়ো করছে। বিভিন্ন জেলায় সহিংসতা, অতর্কিত হামলা, অগ্নিসংযোগ, ভোটারদের ভয়ভীতি প্রদর্শন ও অর্থ বিতরণ করছে। এইসব ঘটনার সাথে সম্পৃক্ত ভোটের মাঠে নানা বিশৃঙ্খলা সৃষ্টি সহ অনৈতিক কার্যক্রমের সঙ্গে জড়িত সেই দলের অনেকেই ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হয়েছে। আমরা উদাহরণস্বরূপ শুধু একটি মর্মান্তিক ঘটনা এখানে উল্লেখ করতে চাই। বগুড়া ৪ আসনে নন্দীগ্রামে জামাতের চিহ্নিত সন্ত্রাসীদের হামলায় থালতা মাঝগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতির মাসুদ রানার চোখে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার চোখে দৃষ্টি হারানোর খবর ছড়িয়ে পড়লে তার মা স্ট্রোক করে মারা যান। অত্যন্ত বেদনাবধূর এই ঘটনার প্রেক্ষিতে আমরা তীব্র নিন্দা এবং দ্রুত বিচারের দাবি জানাই। আমরা অতি দ্রুত দেশব্যাপী নির্বাচন কমিশন তথা রিটার্নিং অফিসার এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে প্রতিটি ঘটনা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি। আমরা উৎসাহের সঙ্গে লক্ষ্য করছি যে মুষ্টিমেয় কিছু সন্ত্রাসীর এই অরাজকতা রুখে দিয়ে গণতন্ত্রকামী মানুষ প্রবল উৎসাহ নিয়ে ভোট প্রদানের প্রস্তুতি নিচ্ছে। অনেক জায়গায় টাকা দিয়ে ভোট কিনতে গিয়ে সেই দলের দুর্বৃত্তরা জনতার প্রতিরোধের সম্মুখীন হচ্ছে।
শুধু তাই নয়, দেশের বিভিন্ন জায়গা থেকে প্রচুর বোরখা ও নিকাব বানানোর বিষয়ে আমরা জানতে পেরেছি এবং ইসলামী মূল্যবোধের ধারক দল হিসেবে বিএনপি সবসময় বিশ্বাস করে বাংলাদেশের প্রতিটি নাগরিকের কাছে বোরখা ও নিকাব ধর্মীয় সংস্কৃতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অবশ্যই নারীদের আব্রু ও পর্দার ব্যাপারে সর্বোচ্চ শ্রদ্ধাশীল, কিন্তু ইসলামী সেই পোশাককে অপব্যবহার করে কেউ যদি মিথ্যা পরিচয়ে জাল ভোট দেওয়ার চেষ্টা করে তাহলে সেটিকে প্রতিরোধ করতে হবে। সন্দেহজনক ভোটারের পরিচয় নিশ্চিত করতে এনআইডি কার্ড, হজ, ওমরা, পাসপোর্ট বা ভিসার ছবি তোলার মতো করেই মুখমণ্ডলের যে অংশটুকু অনাবৃত রেখে ছবি তুলতে হয়, ভোটার তালিকা অনুযায়ী নারী প্রিসাইডিং বা সহকারী প্রিসাইডিং অফিসার ও নারী চ্যালেঞ্জকারী বা এজেন্টের উপস্থিতিতে ভোট প্রদানের আগে নারী ভোটারদের পরিচয় নিশ্চিত করতে হবে যেখানে প্রযোজ্য। এর আগেও আমরা দেখেছি লক্ষ্মীপুরে ভোটে ব্যবহারের অবৈধ সিল উদ্ধারের ঘটনায় একটি প্রিন্টিং প্রেসের মালিক গ্রেপ্তার হয়ে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেছেন যে উক্ত দলের একজন নেতার নির্দেশেই এসব সিল তৈরি করা হয়েছে। এমনকি তার হোয়াটসঅ্যাপে পাওয়া অর্ডারের তথ্য, জব্দকৃত আলামত ও সংশ্লিষ্ট প্রার্থীর সঙ্গে ঘনিষ্ঠতা প্রমাণও প্রাথমিক তদন্তে পাওয়া গিয়েছে, যা নির্বাচনকে প্রভাবিত করার একটি ষড়যন্ত্রের প্রমাণ। বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শকে ধারণ করে এবং দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে সবচেয়ে বেশি নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের দল হিসেবে বিএনপি গণমানুষের ভালোবাসা, আবেগ ও আকাঙ্ক্ষাকে ধারণ করে এদেশের মাটিতে জনগণের অধিকার প্রতিষ্ঠায় ব্রত রয়েছে। আগামীকালকের যে নির্বাচন, সেটিতে ইনশাআল্লাহ এমন একটি সরকার প্রতিষ্ঠিত হবে যেটি জনগণের কাছে দায়বদ্ধ, যেটি স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে জনগণের সাথে থাকবে, জনগণের পাশে থাকবে। দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে লুণ্ঠিত ভোটাধিকার পুনরুদ্ধারের এই ঐতিহাসিক সময়ে আমরা প্রতিটি দায়িত্বশীল রাজনৈতিক দলকে অনুরোধ করব সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে জনগণের মতামতের উপর আস্থা রাখতে, শ্রদ্ধা জানাতে। এই নির্বাচনে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় মীমাংসিত হওয়ার আছে। বাংলাদেশের নারীরা শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র, পরিবার ও সমাজে কতটা সম্মান এবং মর্যাদার সাথে প্রতিষ্ঠিত হবেন। কর্মঘণ্টা সীমিত করার মধ্য দিয়ে মনোনয়ন বঞ্চিত করে উপর্যুপরি নারীদের অমর্যাদাকর এবং অশালীন সম্বোধন করে নারী সমাজে যে অবমাননার চিত্র একটি নির্দিষ্ট রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, এই নির্বাচন সেই অন্যায়ের প্রতিবাদ জানানোর একটি অপূর্ব সুযোগ। বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সমাজে নারীদের এই অধিকার প্রতিষ্ঠার প্রত্যয়ে প্রতিজ্ঞাবদ্ধ।
আর তাই বিএনপির পক্ষ থেকে সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলের প্রতি আমরা আহ্বান জানাই, আসুন সহিংসতা নয়, সবাই শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করি, বজায় রাখি পারস্পরিক সহাবস্থান ও সৌহার্দ্য। সকল ধরনের কারচুপি বা জালিয়াতি রুখে দিয়ে নির্বাচনের যে উৎসবমুখর স্বতঃস্ফূর্ত পরিবেশ আজকের গণ আকাঙ্ক্ষা, সেটিকে বাস্তবায়ন করা প্রতিটি রাজনৈতিক দলের দায়িত্ব। এই নির্বাচন কেবল ভোটের অধিকার নয়, এই নির্বাচন দেশের প্রতিটি নাগরিকের অধিকার এবং স্বাধীনতা প্রতিষ্ঠার লড়াই। এই নির্বাচন শহীদ এবং গুম হওয়া প্রতিটি সন্তানের মায়ের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলবার সংকল্প। এই নির্বাচন আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রতীক। আমরা বিশ্বাস করি নেতিবাচক রাজনীতি নয়, ইতিবাচক, জনসম্পৃক্ত ও গণমুখী রাজনীতির ভিত্তি হতে পারে যে নির্বাচন, আগামীকাল তার মাধ্যমে রাষ্ট্রীয় মালিকানা জনগণের কাছে ফেরত আসবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রতিটি নাগরিককে আমরা আহ্বান জানাই, আপনারা কাল সকালে যত দ্রুত সম্ভব ভোট কেন্দ্রে আসুন। এই নির্বাচনে বিজয় হোক বাংলাদেশের, এই নির্বাচনে বিজয় হোক বাংলাদেশের মানুষের। নির্বাচন পরিচালনার সাথে সংশ্লিষ্ট প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সদস্য ও গণতন্ত্রকামী মানুষের প্রতি বিনীত আহ্বান জানাই, আপনারা দেশ ও দেশের মানুষের জন্য গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার পক্ষে থাকুন। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনই নিশ্চিত করবে জনগণের ঐক্য, প্রতিষ্ঠা করবে জনগণের সেই রাষ্ট্রীয় মালিকানা। দেশব্যাপী বিএনপির অপ্রতিরোধ্য জনপ্রিয়তা জোয়ারে আমরা সবাই সামিল হই। গণতন্ত্র রক্ষার প্রমাণিত শক্তি বিএনপির এই অবশ্যম্ভাবী বিজয়ের মিছিলে সবাইকে স্বাগতম। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে ধৈর্য সহকারে আমার বক্তব্য শুনেছেন, কিছুটা বিলম্বিত হয়েছে, তার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
আমরা কি কোশ্চেন করতে পারবো?
কোশ্চেন্স করতে পারবেন। আজকে এখানে পাবেল ভাই আছেন, রুমন ভাই আছেন, আমি আছি। আসুন আমরা কোশ্চেন অ্যান্সার দিতে পারবো, কোনো সমস্যা নেই। প্লিজ।
আচ্ছা, আপনি তো বললেন যে খুলনা, কুমিল্লা, সৈয়দপুর সহ বেশ কিছু এলাকাতে টাকার যে বিষয়টা চলে আসছে প্রার্থীদের ভোট কেনার জন্য, তো এইটা যদি সারা দেশে ছড়িয়ে যায় সেক্ষেত্রে আসলে একটা আশঙ্কা করছেন কিনা?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে এটা টিপ অফ the iceberg. যে ঘটনাটি সৈয়দপুরে ঘটেছে, সৈয়দপুর কাণ্ড, বিমানবন্দর কাণ্ড যেটি হয়েছে, সেটি দেশের সর্বত্রই চিত্র হওয়ার আশঙ্কা রয়েছে। এক্ষেত্রে আমি মনে করি যে যে তৎপরতার সাথে আইন প্রয়োগকারী সংস্থা সেই সৈয়দপুর কাণ্ডকে অন্তত উদ্ঘাটন করেছেন, সেই প্রক্রিয়াটা বজায় থাকবে এবং দেশের অন্যান্য জায়গাতে অপচেষ্টাটা যেখানে আছে সেটাকে তারা যোগ্যতার সাথে প্রতিরোধ করবে।
Thank you.
অনেকে বলছে যে
দুই তিনটি এখন পর্যন্ত গণমাধ্যমের কাছে 3-4টির মতো ঘটনা আছে গণমাধ্যমের কাছে। আপনারা কি মনে করেন যে এইখানেই দৃষ্টিটি সীমাবদ্ধ রেখে সারা দেশে আরো বিপুল পরিমাণ অর্থ সরানো হচ্ছে কিনা?
না, সেই আশঙ্কার কথা যেটা আমি এর আগে বললাম যে আশঙ্কাটা তো অনেক আগে থেকে আছে, কারণ এই আর্থিক বিষয়টার আশঙ্কার ব্যাপারটা মাথায় রেখে কিন্তু আমরা এনআইডি কার্ড কিংবা বিকাশ নাম্বার, রকেট বা নগদ নাম্বার সংগ্রহ করার যে চেষ্টাটা ছিল তার ব্যাপারে আমরা প্রথম দিন থেকে প্রতিবাদ জানাবার চেষ্টা করেছি। কারণ আমাদের ধারণা ছিল যে এইরকম ঘটনাটা ঘটবে এবং সেটা প্রমাণিত হয়েছে যে আমাদের সেই আশঙ্কা যেটা সেটা অমূলক ছিল না। সুতরাং দেশব্যাপী এই প্রক্রিয়াটা নিশ্চয়ই সকল জায়গায় আছে। একটু আগে আমরা দেখলাম যে মুরাদনগরে 2 লক্ষ টাকা সহ একজন ধরা পড়েছে। তো এই ব্যাপারটি হয়তো উদ্ঘাটিত হয়েছে, কিছুটা উদ্ঘাটিত হয়নি, আমরা বলছি টিপ অফ the iceberg. তো সুতরাং আইন প্রয়োগকারী সংস্থা যে দক্ষতার সাথে এই ঘটনাগুলোর আংশিক উদ্ঘাটন করেছেন, তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করব যে তারা পূর্ণ ঘটনা সব জায়গাতেই আরও নজরদারি রাখবেন। জনগণেরও সচেতন হওয়ার দরকার আছে। যে মুহূর্তে এরকম কোনো একটা খবর আসবে তারা যেন সেটি আইন প্রয়োগকারী সংস্থাকে জানান এবং এর ব্যাপারে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া যায়।
নগদ বিকাশকে না হয় কন্ট্রোল করা গেল, কিন্তু ফিজিক্যালি যেগুলো দেওয়া হবে সেগুলোকে
সেটার ক্ষেত্রেই বলছি, ফিজিক্যালি তো আমরা দেখেছি যে ঢাকা 15-তে একজন প্রখ্যাত আইনজীবী তিনি নিজেও ব্যক্তিগতভাবে এটা করছেন, সেটি হয়তো আমরা দৃশ্যমান একটা প্রমাণ পেয়েছি বলে বলতে পারছি, কিন্তু অদৃশ্যভাবে তো এরকম কাজটা চলছে। সুতরাং এই ব্যাপারে প্রতিরোধ করবার ব্যাপারটা যেহেতু আপনারা জানেন যে এটা একটা চরম একটা নজরদারির ব্যাপার, তো যারা নজরদারি রাখেন, গোয়েন্দা রিপোর্ট যাদের কাছে আছে, এবং ওই আমরা বলবো যে সাধারণত যে এলাকাবাসী আছেন তারা এই অন্যায়ের বিরুদ্ধে নিজেরা একতাবদ্ধ হবেন এবং এটাকে প্রতিরোধ করবেন।
আমার প্রশ্ন হচ্ছে যে যেহেতু বিভিন্ন জায়গায় বরকা পাওয়া যাচ্ছে, তো আপনারা কি মহিলা পুলিশ বৃদ্ধির জন্য ইসিকে রিকোয়েস্ট করবেন কিনা?
ভোট কারচুপির কোনো আশঙ্কা করছেন কিনা? ভোট কারচুপি,
বিভিন্ন জায়গায় যেহেতু বরকা পাওয়া যাচ্ছে, যে একটা আশঙ্কা করা হচ্ছে বরকার মাধ্যমে বিভিন্ন জন ভোট দিতে পারে।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কনসার্নটা আমাদের আছে। তবে পুলিশের তো ভোট কেন্দ্রের ভেতরে, বুথের ভেতরে প্রবেশের বোধহয় তাদের সুযোগ থাকবে না। সেক্ষেত্রে ওইখানে যারা প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার যারা আছেন তাদেরই এই সজাগটা হওয়া দরকার। এবং যে কথাটি আমাদের মুখপাত্র ডক্টর মাহদী আমিন তার বক্তব্যে বলেছেন যে আমরা পাসপোর্টে, ভিসায়, ওমরা বা বিভিন্ন কাজের জন্য যে পরিমাণ মুখাবয়বকে উন্মুক্ত রেখে ছবি তুলতে হয়, একজন যদি তার পরিচয় সম্পর্কে কোনো সন্দেহ থাকে প্রযোজ্য ক্ষেত্রে, তাকে অন্তত সেটি করার ক্ষেত্রে নারী প্রিজাইডিং অফিসার বা নারী এজেন্ট যিনি আছেন বা নারী পোলিং অফিসার আছেন, তার আগে তার কাজ সামনে এই পরিচয়টি প্রমাণ করার প্রেক্ষিতে তাকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া দরকার।
ভোট ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কোনো আশঙ্কা করছেন কিনা আপনারা?
এই সব কিছুতেই একটা ইঞ্জিনিয়ারিং এর প্রক্রিয়ার মধ্যে দিয়ে আছে। এখন ইঞ্জিনিয়ারিং বলতে তো ঠিক ওইরকম কোনো শাব্দিক অর্থটাকে আমরা তো ব্যাপকভাবে দেখি, সবটাই এগুলোর অংশ।
তবে আমরা মনে করি যে বাংলাদেশের ইতিহাসে নির্বাচন কমিশনের সবচেয়ে বড় সক্ষমতা প্রমাণের সুযোগ তৈরি হয়েছে, কারণ এই নির্বাচন কমিশনকে সবাই আমরা সমর্থন করি যে আমরা তাদের সক্ষমতার প্রতি আস্থা রাখতে চাই। দেশব্যাপী আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, সশস্ত্র বাহিনী যারা আছেন, অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা যারা আছেন, নির্বাচন কমিশন কর্মকর্তারা যারা আছেন, তারা প্রত্যেকে যদি সজাগ থাকি, সবচেয়ে বড় যেটা সেটা হলো যে আমি বলি যে এবার দায়িত্ববোধের নির্বাচন, এই দায়িত্ববোধটা যেমন এদেরকে দেখাতে হবে, সবচেয়ে বড় দায়িত্ববোধ দেখাতে হবে ভোটারদের, রাজনৈতিক দলদের। তারা যদি সজাগ থাকেন, প্রত্যেকে যদি তার অধিকারের ক্ষেত্রে সচেতন থাকেন ভোটাররা, তাহলে ইঞ্জিনিয়ারিংয়ের এই অপচেষ্টাগুলো নস্যাৎ হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা জি
মাহদী ভাই বলছিলেন যে বিএনপি জয় অনিবার্য, আপনারা কতটুকু আসলে প্রত্যাশা করছেন?
জি আমরা আশাবাদী ইনশাআল্লাহ বিএনপির যে অনিবার্য বিজয় সেটিকে প্রতিহত করার জন্যই হয়তো একটি গোষ্ঠী বিভিন্ন ধরনের অপপ্রচার বা বিভিন্ন ধরনের কারচুপির উদ্যোগ নিচ্ছে। তবে ইনশাআল্লাহ গণতন্ত্রকামী মানুষ স্বাভাবিকভাবে দীর্ঘদিন পরে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চায়। আমরা সেই বিজয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী এবং আমরা আস্থা রাখতে চাই আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন পরিচালনার সাথে যারা রয়েছেন ওনারা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন ইনশাআল্লাহ নিশ্চিত করবে এবং জনগণের ভোটে নির্বাচিত হয়ে দ্রুত ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করবে। আসসালামু আলাইকুম।
ফলাফল কেমন আশা করছেন?
অবশ্যই তো আমরা বিজয়ী হওয়ার প্রত্যাশায় রয়েছি। Thank you.
যে দলটির বিরুদ্ধে অভিযোগ এখন পর্যন্ত এই আর্থিক লেনদেনের, তারা ইতিমধ্যেই নির্বাচন কমিশনে গিয়েছেন, তারা আলাপ করছেন। বিএনপি কোনো পদক্ষেপ নিবে কিনা, নির্বাচন কমিশনে যাবেন কিনা, কোনো উদ্বেগ জানাতে বা কোনো
আমরা এ বিষয়ে আলোচনা করব, অবশ্যই আমরা এ বিষয়ে আলোচনা করে যেটা সিদ্ধান্ত সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। ধন্যবাদ।
সিঙ্গেল মেজরিটি প্রত্যাশা করছেন না ব্রড মেজরিটি?
হ্যাঁ, ব্রুট মেজরিটি শব্দটিকে আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি যে গণতন্ত্রকামী মানুষ আমাদেরকে বিজয়ী করবেন। আপনারা নিজেও জানেন যে আমাদের একটা সংবিধান সংশোধনের দায় রয়েছে, সনদে স্বাক্ষর করেছে আমরা, সুতরাং সেই পর্যায়ে যাওয়ার জন্য যে পরিমাণ আসন সংখ্যার প্রয়োজন, আমরা আশা করি দেশবাসী আমাদেরকে সেই পরিমাণ আসন দিয়ে, আসন উপহার দিয়ে আমাদেরকে সম্মানিত করবেন। ধন্যবাদ।
মাহদী ভাই, আজকে সোনারগাঁয়ে একজন জামাতের কর্মী, বেশ কয়েকজন তারা টাকা সহ জনতার হাতে আটক হয়েছে।
জি,
আপনারা তাদের বিরুদ্ধে।
পুরো দেশে, পুরো দেশে তো এই ঘটনা।
এইটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা না, পুরো দেশব্যাপী ঘটছে। আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো গণমাধ্যমে যেন এগুলো আপনারা যখন যেটা পান সেটা দেশের মানুষের সামনে উপস্থাপন করেন। আমার মনে হয় ঘটনার সংখ্যা অনেক হবে। ধন্যবাদ।
জি, ঠিক, সবাইকে ধন্যবাদ।